উনি সিনিয়র নয় তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড় দিতাম কতগুলা, মনে করেন ভদ্র।
সিনিয়র না হলে জয়কে থাপড়াতাম, বললেন মিষ্টি জান্নাত। সম্প্রতি ঢাকায় সিনেমা চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জন উঠেছে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের। এই গুঞ্জনের সূত্রপাত কিছু সংবাদকে কেন্দ্র করে, যেখানে দাবি করা হয়েছে শাকিবের জন্য চিকিৎসক পাত্রী খুঁজছে তার পরিবার। ইতোমধ্যে একজনকে নাকি বেশ পছন্দ হয়েছে তাদের, তবে সেই পাত্রীর পরিচয় এখনও প্রকাশ্যে আসেনি। চিকিৎসক পাত্রীর খবর প্রচার হতেই অনেকে দাবি করছেন শাকিবের হবু বউয়ের নাম ডাক্তার মিষ্টি জান্নাত, যিনি ঢাকায় সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি চিকিৎসকও বটে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এই নায়িকা নিজেও। শাকিব খানের সঙ্গে বিয়ের খবরটি অস্বীকার না করলেও গুঞ্জন হিসেবে রাখতে চেয়েছেন তিনি। পাশাপাশি বলেছেন শাকিব খানকে ছোটবেলা থেকেই পছন্দ করেন। শাকিব মিষ্টির বিয়ের সেই গুঞ্জনে যোগ দিয়েছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। সম্প্রতি মিষ্টি জান্নাতকে নিয়ে তিনি বলেছেন, ওই মেয়ে ভাইরাল হতেই শাকিবকে জড়িয়ে এইসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হয়েছেন মিষ্টি জান্নাত। তার দাবি, শাহরিয়ার নাজিম জয় তাকে চেনেন, তবুও না চেনার অভিনয় করেছেন। এ অভিনেত্রী বলেন, জয় ভাইয়াকে দেখলাম, সে বলেছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে, তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল, এটা আমার প্রশ্ন। মিষ্টি জান্নাত বলেন, সে আমাকে চেনে, গত পরশুদিন আমাকে টেক্সট করে বলছে মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই, অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। অভিনেত্রীর দাবি, জয় তাকে প্রায়শই মেসেজ দেন, নিকেতনে আসলে একসঙ্গে বসে কফি খান, তবুও তাকে না চেনার ভান করেছেন। মিষ্টি জান্নাত বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে, আমি কষ্ট পেয়েছি, যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেল এমন করে, অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে, আমার কাছে সেসবের ভিডিও আছে, সে অনেক নেগেটিভ কথা বলে। উল্লেখ্য, ঢাকায় সিনেমায় পরিচিত মুখ মিষ্টি জান্নাত দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার ক্যারিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। অভিনেত্রী পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।